তাঁবু খাটিয়ে থাকা জঙ্গলের ভেতরে।
হ্যাঁ, এটা হচ্ছে মডার্ন তাঁবু।
আহা, এটা কি জানলা? দেখি মাছটা খুব ভালো।
অসাধারণ, অসাধারণ।
আমি বলবো সত্যি এই বিচটা না খুব ভালো, মানে এখানে ভিড় অনেক কম তো।
ভূতের দেখো, ভূতের বাড়ি মুখে এসে দেখো, দেখো,
ওইটা দেখো।
আহ দেখো কি ভালো, কি কি সুন্দর, কি ভালো পরিবেশ।
আর ঠান্ডা না এখন যত রাত হচ্ছে তত বাড়ছে।
এখানে আছে চিকেন, রোস্টেড চিকেন বারবিকিউ।
আর কি চাই, আর কি চাই। Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs.
Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর একদম ভোর ভোর, মানে সূর্য উঠছে আর হালকা হালকা ঠান্ডা, এখনো ঠান্ডা যায়নি।
মানে এখন মানে এখন যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা পড়েছে আর কি, বলে না শীতের শেষ কামড়, শীত যাচ্ছে আর কি, মানে যাওয়ার আগের মুহূর্তে আর কি ঠান্ডাটা একটু দিয়ে যাচ্ছে, এরকম একটা ঠান্ডা।
ভোরের ভোরবেলা ভালো ঠান্ডা, যে বিকেল হতে শুরু করছে তখন ঠান্ডা, দুপুরটাতে গরমকাল লাগছে।
ঠান্ডাটা না মানে ভালো ঠান্ডা, মানে হ্যাঁ ওর তো একটু বেশি ঠান্ডা লাগে। আমার না এই ঠান্ডাটা একটু আরামই লাগছে, মানে বেশ ভালোই লাগছে আর কি।
আমি সোয়েটারই পরে আছি,
যার জন্য দেখো আমি সোয়েটার ফোয়েটার কিছু পরিনি, মানে ভাল লাগছে। এটা না একটা আরাম করা একটা ওয়েদার এখন যেরকম।
আর তার সাথে চা বা কফি।
ব্লগটা করছি ছাদে, তার কারণ হচ্ছে যে আজকে আমরা দুর্দান্ত একটা জায়গাতে যাচ্ছি। একটা হয় না যে অন্ধকার, একটু জঙ্গলের মাঝখানে সমুদ্র আছে, আর সেখানে ধরো যদি তাঁবুতে থাকা হয় তাহলে কেমন লাগে ব্যাপারটা।
ও বাবা, জানি না কি হবে।
জীবনে প্রথমবার আমরা ধরো তাঁবুতেও থাকবো, রাত কাটাবো, শীত আছে এখন, ঠান্ডা ঠান্ডা একটা শীত আছে, তো সবটা নিয়ে আর কি প্রচন্ড প্রচন্ড মজার মনে হচ্ছে হবে।
আমার তো সব সব থেকে বেশি এ লাগে ওর না, এগুলোতে খুব এক্সাইটমেন্ট হয় না এক একজন, মানে ধরো ওই অ্যাডভেঞ্চারে ওর খুব ইন্টারেস্ট।
মানে হ্যাঁ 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 হ্যাঁ
আমার আবার মনে হয় যে বাবা এত ওই জানি না কেমন, তাঁবুটা তো ঠিক হোটেল না।
ঝামেলা দরকার নেই, মানে কোথাও যাবো একটু ঘুরতে, তো আরাম করে থাকবো। কিন্তু আমি বললাম যে না চলো না, আমরা প্রথমবার যাব, এরকম ভাবে তাঁবু থাকবে, রাত কাটাবো একটা খোলা আকাশের নিচে।
আমার আরাম করে থাকতে ভাল লাগে, দেখি কেমন হয়।
আ আরেকটা ব্যাপার হচ্ছে যে ধরো খোলা আকাশের নিচে কিন্তু আজকে মানে যেরকম প্ল্যান করছি, আমি প্ল্যানটা এখন বলছি না, ও জানে না সেটা, তো হ্যাঁ মানে ওরকম কিছু প্ল্যান আছে, তো মানে সেই জন্য না আরো বেশি এক্সাইটেড।
পুরোটা আমি জানি না, তাঁবুতে থাকবো এটুকুই জানি শুধু।
এরপর কিন্তু যে ভ্লগটা, এই রে, এরপর যে আমাদের ভ্লগটা আসবে সেই ভ্লগটা কিন্তু প্রচন্ড স্পেশাল স্পেশাল স্পেশাল, মানে এই বছরের সব থেকে স্পেশাল ভ্লগ হবে।
ও এই ব্লগটা না, এর পরেরটা। আগের বারে আমরা দুবাই গেছিলাম, তোমরা দেখেছো।
তার আগের বারে থাইল্যান্ড থেকে শুরু করেছিলাম, মানে Rudrajit promita vlogs প্রথম শুরু হয়েছিল থাইল্যান্ড ফুকেট থেকে, আবার এই ছাদে অ্যানিভার্সারি ভ্লগ ছিল।
তার আগের বার থাইল্যান্ড গেছিলাম, ফুকেট Krabi. আর ছাদেই, ছাদে ছাদে, হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ওরকম ছিল।
হ্যাঁ, তিন বছর ধরে রুদ্রজিৎ প্রমিতা ভ্লগসকে দেখে আসছো, মানে যারা সাবস্ক্রাইব করেছো, আমাদেরকে ভালোবাসো, পছন্দ করো, তারা কিন্তু জানোই যে এই মাসটাতে আর ঠিক চোদ্দোই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডেতে আমরা কিছু না কিছু একটা তোমাদেরকেও সারপ্রাইজ দিই, এবং তার সঙ্গে আমরা নিজেরা একটা সারপ্রাইজ হয়ে যাই, তাই না?
একদম একদম একদম,
তো এইবারও কিন্তু ঠিক সেরকমই এমন একটা জায়গাতে যাচ্ছি না, মানে বলা যায় যে জীবনে একবার এই জায়গাতে যেতেই হয়।
অবশ্যই। আমার অনেক দিনের ইচ্ছে ছিল গো, মানে ছোটবেলা থেকে।
জীবনে এই জায়গাতে যদি না যাওয়া হয় তাহলে হয়তো না মানে বলা যায় যে ভালোবাসাটা না অপূর্ণ থেকে যায়, তাই না?
কিছু একটা বলে অসম্পূর্ণ, হ্যাঁ ভালোবাসা অপূর্ণ থাকে, সম্পূর্ণ হয় না।
সম্পূর্ণ হয় না। তো সেই জন্য দেখো এত কথা বলে দিচ্ছি, ওরা হয়তো তোমরা ভাবছো যে কোথায় যেতে পারি, জানি না কতটা বুঝতে পারছো।
আন্দাজ করতে পারো। একটা জিনিস তোমরা করতে পারো, এই ব্লগটা তো তোমরা দেখবে, এই ব্লগটা দেখার সময় পরের যে ব্লগটা কোথায় যাচ্ছি এটা কমেন্ট করে গেস করতে পারো, দেখি মেলে কিনা, মেলে কিনা তোমাদের সাথে।
গেস করে কিন্তু, হ্যাঁ কমেন্ট করে কিন্তু তোমরা জানিও যে আমরা কোন জায়গার কথা বলছি, মানে জায়গাটার নামটা করছি না।
মানে ওটা কিন্তু ভালোবাসার, আচ্ছা বলে দেবো কি, ভালোবাসার প্রতীক, এবার বোঝো, আর বলছি না,
চলো ব্যাস, ভ্লগ করার দরকার কি আছে, বলেই দিন এখন পুরো ডিটেলসে সবকিছু চলে যায় আমরা, মানে সত্যি।
না আর বলবো না, জায়গার নাম তো বলিনি। দেখো আমাদের বন্ধুরা সবাই আমাদের পরিবারের অংশ, তো সেই জন্য একটু বেশি করে বলে দিলাম।
কিন্তু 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 একটা জিনিস বলছি, পরের ভ্লগটা ও জীবনের সেরা একটা ভ্লগ হতে চলেছে, তো কেউ মিস করো না। এবার চলো আর দেরি করছি না, এবার তাড়াতাড়ি নিচে যাই গিয়ে একটু, হ্যাঁ মানে গরম গরম কফি কফি আর তারপর বেরিয়ে যায় আজকে কি হবে।
অবশ্যই রেডি হই আর বেরিয়ে পড়ি, কারণ গরম গরম কফি, জানি না তাঁবুতে আজ কি হবে, খাওয়া দাওয়া সবকিছু।
হ্যাঁ চলো, Picnic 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 mode on.
ওই একটু মাথা সরাও
আর আমরা এখন কোথায় গন?
আমরা এখন যাচ্ছি নামখানার দিকে, তারপর ওখান থেকে আবার বকখালি যাবো।
নামখানার দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর তারপরে হচ্ছে একদম জঙ্গলের মাঝখানে টেন্ট। বলে কি কি খাবে? প্লেন পরোটা আছে, লাচ্ছা পরোটা, চাল পরোটা আছে, অনিয়ন পরোটা আছে, মশলা অনিয়ন পরোটা আছে, পনির পরোটা, স্যান্ডউইচ, লুচি, kachori, green motor, plain Maggi, veg Maggi, butter toast.
শোনো, ওরকম কিছু খাবো যেটা এখন এই বাটার টোস্টটা খাবো না।
Maggi খাই না। আ দেখো কি সুন্দর খাটিয়া, ভালো টেস্ট।
খুব ভালো, ঠান্ডার জন্য আরো ভালো লাগছে।
হুম, তাহলে এটা হয়ে গেল এবার রাতের খাবার একদম।
হুম,
এ হয়ে গেল এবার রাতের খাবার।
এবার যাবো কি দেখবো টেন্টটা আসলে কেমন কেমন তোমরা ঠিক করেছো, তারপর দেখবো যে ওখানে লাঞ্চে কি আছে আমাদের, কি খাওয়া দাওয়া হবে, তারপর চারপাশটা ঘুরে দেখবো, তারপর রাত্রিবেলা দেখবো কি স্পেশাল ব্যাপার আছে, যেগুলো সব বলেছো কি কি হবে, তারপর বলবো।
এই যে দেখো আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি, এই হচ্ছে রাস্তা। আচ্ছা এবার তোমাদের দেখাই যে জায়গার কথা বলছিলাম, যে মানে এই জায়গাতে তো পৌঁছে গেছি, এবার আসল যে চমকটা, হ্যাঁ আসল যে চমকটা সেটা তোমাদের দেখাই।
এবার কোথায় থাকবো।
এই যে দেখো,
এই যে এইগুলো এইগুলো সেই টেন্ট গুলো করা আছে তাঁবু খাটিয়ে থাকা জঙ্গলের ভেতরে,
হ্যাঁ এই যে দেখো এই দিকটা পুরোটাই জঙ্গল। আসলে এইদিকে আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে পুরোটা জঙ্গলই ছিল এই দিকটা।
সেখান থেকে করেছে এগুলো।
হ্যাঁ এখন এইসব কেটে নিয়ে এই যে
আর শুরুতে নেমে আমরা যেখানে ঢুকছিলাম সেটা হচ্ছে এরই সামনের দিকটা, এর যত গভীরে যাওয়া যাবে তত বেশি
সামনের দিকটা, হ্যাঁ এদিকে সমুদ্র। এবার এই ভাবো এই সব জায়গাতে যখন আমরা রাত্রিবেলাতে আজকে রাত কাটাবো কি ভালো লাগবে। হুম হ্যাঁ ভেতরে চলো।
ভেতরে যাই, ভেতরটা যাই। ও বাহ, চেন দিয়ে করেছে, ভালো তো, মানে যাতে রাতে মশা টশা না কামড়ায় তাই জন্য।
মশারি, হ্যাঁ হ্যাঁ এই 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 দেখো ও এই হচ্ছে টিভিও আছে, এই হচ্ছে মডার্ন তাঁবু,
ও বাহ, আহা, এটা কি জানলা? দেখি।
সম্ভবত জানলা এটা, মানে যদি in case any case lock হয়ে যায় আমরা ভেতরে।
হ্যাঁ, এই যে যদি এটা খুলে দিই, এই দেখো। কেন গো লক হবো? ভালোই তো দেখেছো।
দেখো এখানে সিস্টেমটা দেখো, এ দেখো মশারি, হ্যাঁ জানলাটার এখানেও দেখো মশারি, এই যে এখানে মশা ঢুকতে পারবে না, মশারি আছে, মানে মশারি খাটানো জানলা।
বাহ, এই জানলাটা দেখো কি ভালো লাগছে সকালে রোদ এলে। বাহ বাহ,
আর এখানেও যেটা আছে, এই যে ঢোকার যে ব্যবস্থাটা, এখানেও দেখো মশারির মতো আছে যাতে মশা না ঢুকতে পারে, দেখো চেন লাগানো।
চেন লাগানো আছে না?
এবং এই যে দেখো চারিদিকটা,
আর আরাম করে বসো সত্যি।
এই যে দেখো
আর এখন তো গরমের কোনো চিন্তা নেই, কারণ গরমই নেই।
কি সুন্দর দেখো।
কি সুন্দর আর খুব পরিষ্কার গো,
হ্যাঁ এই হচ্ছে আমাদের খাটিয়া মানে বিছানা, এই হচ্ছে আমার বউ।
পরিষ্কার বিছানা। আর এই হচ্ছে তাঁবুর ভেতর থাকা।
আর আমাদের বাথরুমটা তোমাদের দেখায়, এই যে এইদিকে আবার বাথরুম আছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন, আয়নাও আছে একটা, এই দেখো।
বাহ, ও মা, আয়নাটা দেখ।
হ্যাঁ
ও
আবার এদিকে গিজারও আছে, তো ভালো, পুরো পরিষ্কার, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে শীতকালের জন্য কোনো সমস্যা হবে না, তাই না?
হ্যাঁ এই হচ্ছে তাঁবুর বাইরেটা।
ভোরবেলা কি ভালো লাগবে গো যখন আস্তে আস্তে সূর্যটা উঠবে, কি সুন্দর লাগছে গো।
এটার সব থেকে ভালো জিনিস হচ্ছে যখন এই সূর্য যখন ডাউন হবে আর যখন সন্ধে হবে আর ভোরবেলাতে, দুর্দান্ত।
হুম, সন্ধে হবে আর ভোরবেলা, আর রাত্রিবেলা দেখি কিরকম লাগে জায়গাটা। রাত্রিবেলা তো ভালো লাগবে
আর এই যে সামনে এখানে আর কি তোমার বনফায়ার হয়, মানে রাতে আর কি যখন আমাদের বারবিকিউ চিকেন হবে, তাই তো সন্ধেবেলার পর থেকে না একটা অন্যরকম আমেজ তৈরি হয়।
একদম। মানে ঠান্ডা আরো বাড়বে।
হ্যাঁ এই দেখো এখন সূর্যটা অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে চারিদিকটা দেখো শুধু।
হ্যাঁ, আর আর ওদিক থেকে সমুদ্রের আওয়াজটা পাচ্ছি, ওই যে দূরে, মানে এই জঙ্গল পেরিয়ে ওপারে।
ও এই যে ওদিকে ওদিকে আছে সমুদ্র।
এই মাছটা তো কাতলা রুই কাতলা মাছই মনে হচ্ছে।
কাতলা, কাতলা তার সঙ্গে যেটা বলছিলাম ভাত, চাটনি, একটা সবজি আছে, এটা একটা সবজি আমি জানি না নামগুলো, ডাল আছে, মিষ্টি আছে, এটা একটা শাক আছে, হ্যাঁ আলু কুমড়ো আছে, শাক আছে, মিষ্টি আছে, সালাড আছে, লঙ্কা, ভাত।
এটা আলু কুমড়ো, আলু কুমড়ো। হ্যাঁ,
বিশাল ঝামেলা হয়ে গেল।
আরে ভরপুর খাওয়া দাওয়া। হ্যাঁ হ্যাঁ, মাছটা খুব ভালো।
অসাধারণ, অসাধারণ।
আমার দাদা মাছে চলে গেছে, আমি এখন চাটনি পাপড়ে চলে গেছি।
ও দেখে মনে হচ্ছে।
আমি সবার প্রথমে মাছটা হামলা করেছি,
হুম
আমি চাটনি পাপড়ে চলে গেছি।
বকখালি, কাকদ্বীপ, এখানের মাছ কাঁকড়ার টেস্ট অসাধারণ, খুব খুব ভালো।
হুম হ্যাঁ,
দেরি করে খাচ্ছি, সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, কিন্তু আবারও গরম, মাছটা খুব টেস্টি।
কিন্তু খুব সুন্দর টেস্ট, খুব ভালো, খুব ভালো খেতে, খুব সুন্দর।
মানে শীতকালে যদি সত্যি সত্যি একদিনের জন্য বা দুদিনের জন্য ছুটি কাটাতে চাও, বকখালি কাকদ্বীপ আদর্শ জায়গা।
হুম, আদর্শ। ওরা বলবে যে
আমরা যাচ্ছি কোথায় একটু বলো?
আমরা এখন যাচ্ছি কার্গিল বিচ।
কার্গিল বিচ।
ওখানে না সুন্দর সানসেট হয়, সানসেট অ্যাকচুয়ালি হতে শুরু করে দিয়েছে, যেন পৌঁছে যাই, মানে লাস্ট মুহূর্তটা যেন একটু পাই, আমার ওটাই ইচ্ছে। কি ভালো লাগছে ও।
কি ভালো বিচটা দেখো, সত্যি চকচকে পরিষ্কার বিচ,
হ্যাঁ, নোংরাও নেই।
হ্যাঁ, এটা কিন্তু
নোংরা নেই কিন্তু।
শুধু চারিদিকটা দেখো, পুরো শান্ত নিস্তব্ধ একদম।
কি যে ও আমি বলবো সত্যি এই বিচটা না খুব ভালো, মানে এখানে ভিড় অনেক কম তো, তার জন্য শান্তি আরো বেশি পাওয়া যাচ্ছে। আর সব থেকে বড় কথা পরিষ্কার, কি সুন্দর লাগছে।
আর আর এখন জোয়ার হচ্ছে, দেখো সমুদ্রের জলটা বাড়ছে।
যদি গরমকালে হতো এতক্ষণে আমরা ঝাঁপিয়ে দিতাম দুজনে, তোমরা গোয়াতে দেখেছিলে আমরা ঝাঁপিয়ে দিয়েছিলাম পুরো। শীতকাল পুরীতেও তাই, শীতকাল বলে আমরা ঝাঁপাচ্ছি না, কিন্তু এটাও না অদ্ভুত ভালো লাগছে, হালকা হাওয়া ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, এত সমুদ্রের আওয়াজ, এই আওয়াজটাতে না অদ্ভুত শান্তি।
পুরীতেও তো।
ওই দেখো
তো আমরা এখন দেখো এখানে এলাম, এই দেখো এটা হচ্ছে বেনফিশ। দেখো এক মাছ দেখো, দেখেছো? বলো কত সময় চাই?
কত করে কি মাছ এটা বলো, কি এখানে কত মাছ ধরেছে না? হ্যাঁ
এই দেখো,
ওইটা দেখো
মানে সত্যি সত্যি মাছের পুরো চাষ হয়েছে। এই যে দেখো, এই যে জালটা, এই যে বড় জালটা পুরোটা ছড়ানো হয়, তারপর এই যে এই ট্রলারটা নিয়ে পুরো মাছটা ধরা হয়।
মাছ ধরতে যাচ্ছে মানে এখন এই সন্ধ্যেবেলা মাছ ধরতে যাচ্ছে। হ্যাঁ
ভূতের দেখো, ভূতের বাড়ি। মুকেশ ওই দেখো, মুকেশ একটা রাত এখানে থাকলে কেমন হয়?
বাবা,
ভালো হবে,
বলছি একটা রাত এখানে থাকলে কেমন হয়?
না না আমরা থাকবো থাকবো না গো ওখানে, আর কিছু হোক না হোক মশা কামড়ে তো শিওর।
দেখো, বাট আমার মনে হয় যে একটা রাত থাকলে ভালো হয়। আজ রাত কি আমরা এখানেই থাকবো?
থাকতে পারি।
বাবা কি ভয়ঙ্কর। না না যেও না, যেও না, আর যেও না, আর যেও না,
আচ্ছা আজকে রাত কি আমরা এখানেই থাকবো?
জিনিয়াকে এই দেখো দেখো আমরা ওদিকটা যেতে পারি রুদ্রদা, ওই যে ওই যে ওখানে
আর যেও না, আর যেও না।
দাদা উপরে যেতে পারি।
উপরে যে
হ্যাঁ, কি দুর্দান্ত, মানে আসলে কিন্তু এরকম জায়গাতে রাত কাটালে খুব ভালো লাগে।
ওখানটা যাই একবার।
এখানে রাত কাটানো, এখানে কেউ যায়ও না ভেতরে, পালাও না, এখানে থাকবো না, এখানে থাকবোই না।
চলো না আজকে থাকি এখানে। আহ দেখো কি ভালো, কি কি সুন্দর, কি ভালো পরিবেশ।
আহ ঠান্ডাটাও না সাংঘাতিক বেড়ে গেছে।
দেখো, ও কি ভালো না। এই সবাই রেডি বনফায়ারের জন্য?
রেডি রেডি।
এ কি প্লাস্টিক জ্বালানো হচ্ছে? না কাঠ।
কাট কাট,
আর ঠান্ডা না এখন যত রাত হচ্ছে তত বাড়ছে। ও
আর কি চাই, আর কি চাই?
এখানে আছে চিকেন, রোস্টেড চিকেন বারবিকিউ, এটা আমরা সদ্ব্যবহার করবো একটু পরে।
না আমার শুরু হয়ে গেছে অলরেডি।
ও আচ্ছা, শুরু হয়ে গেছে।
ও অলরেডি খেয়ে নিয়েছে, ও তো জানোই তোমরা চিকেন প্রিয়।
ও
ও
আহা।
ওহো,
अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি। जो भी है ये सिलसिले।
এবং এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে।